নমস্কার সবাইকে। আজ আমরা কথা বলবো পশ্চিম মেদিনীপুরের অন্যতম দর্শনীয় স্থান ঝাড়েশ্বর মন্দির সম্পর্কে, যা প্রায় 350 বছরের পুরনো। মেদিনীপুর শহর থেকে বেরিয়ে গোদাপিয়াশাল জঙ্গলের বুক চিরে আনন্দপুর বাজার পৌঁছালেই দর্শন পাওয়া যাবে প্রাচীন এই শিব মন্দিরের। এই মন্দিরে রয়েছেন 18 হাত বিশিষ্ট মা দুর্গার মূর্তি, যার সামনে প্রথিত আছে শিবলিঙ্গ। কথিত আছে, এখন যেখানে মন্দিরটি রয়েছে সেখানেই আগে ছিল ঘন জঙ্গল এবং বটগাছ, যার নিচে ছিল এই শিবলিঙ্গ। একটি কৃষ্ণগাভী নাকি রোজ রাতে সেই শিবলিঙ্গের ওপর দুধ ঢেলে আসতো। এক রাখাল তা দেখে ফেলে এবং সেই রাতেই গাভীর মালিক অদ্ভুত এক স্বপ্ন দেখেন। আরও আশ্চর্যের বিষয় এই, ওই একই স্বপ্ন দেখেন ব্রাহ্মণ ভূমের রাজা আলালনাথ দেব এবং আড়িয়াদহের পুরোহিত শীতলানন্দ মিশ্র। গাভীটি যে স্থানে দুধ দিত সেখানেই মাটি খুঁড়তেই বেরিয়ে আসে শিবলিঙ্গটি। এই মন্দিরটি ইচ্ছে পূরণের মন্দির নামেও বহুল প্রচলিত। এটি একটি পঞ্চরত্ন রীতির মন্দির। মন্দিরের দেওয়ালে রয়েছে পোড়ামাটির তৈরি অসংখ্য রাসলীলার চিত্রসমূহ। এখানে রয়েছে মহাকাল ভৈরবের থান, নাট মন্দির, ভোগ মন্দির এবং বিশাল বড় আলাল দিঘি। ভ্রমণ পিপাসু এবং শিবপ্রেমীদের জন্য অবশ্যই এটি একটি দর্শনীয় জায়গা।